সরকার হটাতে জনগণ আবার জেগে উঠবে বলছেন ফারুক। এদিকে বিএনপির আন্দোলনের সঙ্গীরাও তারেকের উপর বিরক্ত। জানাবো খালেদার বিদেশে চিকিৎসা, পর্দার আড়ালে কি হচ্ছে, এবং সর্বশেষ জানাবো মামুনুলকে ঘিরে আবার সংঘবদ্ধ হবে ধর্মান্ধ মৌলবাদীরা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকার হঠাতে জনগণ আবার জেগে উঠবে বলছেন ফারুক। সরকার হঠাতে আবারও জনগণ জেগে উঠবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নাই, বাংলাদেশের মানুষ আবার জেগে উঠবে, কারণ জেগে ওঠার সময় এখন খুব কাছে। সরকারের উদ্দেশ্যে ফারুক বলেন, আপনারা জনগণের কাছে হেরে যাবেন, হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান, শ্রীলঙ্কার মতো অবস্থা হওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন। সংসদ অধিবেশন চলছে, তত্ত্বাবধায়ক সরকারের আইনটা পাশ করে দিয়ে নীরবে বিদায় নেন। সুষ্ঠু ভোটের মাধ্যমে কে জয়লাভ করবে তা দেখবেন। বিএনপির আন্দোলনের সঙ্গীরাও তারেকের উপর বিরক্ত। 2024 সালের 7 জানুয়ারি নির্বাচন বর্জনের জন্য বিএনপি কম বেশি অন্তত 50টি রাজনৈতিক দলের সঙ্গে বিভিন্ন দফায় দফায় বৈঠক করেছে। এইসব রাজনৈতিক দলের সঙ্গে যৌথ আন্দোলনেরও উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। 28 অক্টোবর পর্যন্ত বিএনপি তাদের সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে আন্দোলন ভালোই জমিয়ে তুলেছিল। এই সময় এই দলগুলোকে নিয়ে একটি জোটবদ্ধ আন্দোলন করার কথাও ঘোষণা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত জোটবদ্ধ আন্দোলন হয়নি, বরং সবাই তাদের নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু 28 অক্টোবর বিএনপির হঠকারিতা এবং ভুল রাজনীতির কারণে আন্দোলন মুখ থুবড়ে পড়ে। শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের পর শরিকদের পক্ষ থেকে আন্দোলনের ধারা অব্যাহত রাখার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল এবং একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য অনুরোধ জানানো হয়েছিল। এই নিয়ে নির্বাচনের পরও বিএনপি নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছিলেন শরিকরা, কিন্তু শেষ পর্যন্ত লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আন্দোলনের সঙ্গীদের বিশ্বাস করতে পারেননি। আর এই অবিশ্বাসের কারণে এখন শরিক দলগুলো মোটামুটি নিষ্ক্রিয় হয়ে গেছে। বিএনপির সাথে তাদের যোগাযোগ আলগা হয়ে গেছে, আর সে কারণেই এখন বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে তাদের উৎসাহ নেই। অনেকে এখন ঘিরে উঠেছে এবং তারেক জিয়ার নেতৃত্বে তারা বিরক্ত হয়েছেন এবং বিএনপির সঙ্গে নতুন করে যুগপৎ আন্দোলনের ব্যাপারে উৎসাহ হারিয়ে ফেলেছেন। জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের অন্যতম অংশী ছিলেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না। তিনি অত্যন্ত সরব ছিলেন এবং এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য তিনি বিএনপির অন্যতম পরামর্শক হিসেবে বিবেচিত হতেন, কিন্তু এখন তিনি লাপাত্তা। খোঁজ নিয়ে জানা গেছে যে মাহমুদুর রহমান মান্না তারেক জিয়ার উপর অত্যন্ত বিরক্ত এবং বিএনপির কৌশল নিয়েও তিনি হতাশ, আর এই কারণে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। একই অবস্থা জেএসডি নেতা আসম আব্দুর রবের। আব্দুর রব মনে করেছেন যে বিএনপি রাজনীতি কৌশল ভুল ছিল এবং এখন এই কৌশলের মাসুল দিতে হচ্ছে গোটা দেশকে। বিএনপি একদিকে যেমন সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলতে পারছে না, অন্যদিকে শরিকদের বিশ্বাস করছে না, আর এই কারণে বিএনপির প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে এই নেতা। শরিকদের মধ্যে অন্যতম ছিল ডাকসু সাবেক ভিপি নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। তারাও এখন নিজের আলাদা অবস্থান থেকে রাজনীতি করছে। সরকার বিরোধী আন্দোলনে তারা নেই। সাম্প্রতিক সময়ে নূর বলেছেন যে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক হয়নি। শরিকদের যারা বিএনপির সঙ্গে আন্দোলন করেছিল তাদের মধ্যে একমাত্র জোনায়েদ সাকি ছাড়া কেউই বিএনপির প্রতি আর আস্থা রাখতে পারছেন না, বরং বিএনপির সঙ্গে দূরত্ব বজায় রেখে চলছে। অন্যদিকে বিএনপির আদর্শিক জোট জামায়াত মাঝখানে বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিল, কিন্তু আবার ঘনিষ্ঠতায় ছেদ ঘটেছে বলে জানা গেছে। এই সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রধান অভিযোগ হলো তারেকের উদ্ভট, বিভ্রান্তমূলক এবং অরাজনৈতিক সুলভ সিদ্ধান্ত। শরিকদের মধ্যে থেকে একাধিক নেতা বলেছেন, তারেক জিয়ার মধ্যে রাজনৈতিক পরিপক্কতার অভাব রয়েছে। হুটহাট তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন। একটি সিদ্ধান্ত গ্রহণের পরিণতি এবং সুদূর প্রসারী প্রতিক্রিয়া চিন্তা না করে সিদ্ধান্ত নেন। একজন রাজনৈতিক নেতার যে গুণাবলী থাকা উচিত তা কিছুই তার মধ্যে নেই। আর এই কারণেই শরিকরা এখন বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। একদিকে যেমন বিএনপির দলের মধ্যে হতাশা, অন্যদিকে শরিকরাও এখন বিএনপির প্রতি আর আস্থা রাখতে পারছে না। খালেদার বিদেশে চিকিৎসা, পর্দার আড়ালে কি হচ্ছে? বেগম খালেদা জিয়া একদিনের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এভারকেয়ার হাসপাতাল থেকে তাকে আবার বাড়িতে ফিরিয়ে নেওয়া হয়েছে গতকাল সন্ধ্যায়। বাড়িতে ফেরার পর বিএনপি পন্থী চিকিৎসক এবং ড্যাব নেতা ডক্টর জাহিদ দাবি করেছেন যে খালেদা জিয়াকে এখন লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে এবং এর জন্য তাকে বিদেশে নেওয়ার কোনো বিকল্প নেই। এর আগে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য জনস হপকিন্স ইউনিভার্সিটি থেকে কয়েকজন চিকিৎসককে ঢাকায় নিয়ে আসা হয়েছিল এবং তারা একটি অস্ত্রোপচারের মাধ্যমে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে স্থিতিশীল করেছিলেন। এবার অবশ্যই বিএনপি নেতারা সে পথে হাঁটছে না, বরং তারা মনে করছেন যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়াই উত্তম এবং বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুরোধ বা দাবিটি আবার সামনে চলে আসছে। তবে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়া নিয়ে বিএনপি এবং বেগম জিয়ার ভাই বোনের মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি নেতৃত্ববৃন্দ মনে করছেন যে সরকারের উপর চাপ সৃষ্টি করে বেগম খালেদা জিয়াকে বিদেশি চিকিৎসার জন্য যেতে অনুমতি দেওয়াই আসল কৌশল। সরকারের উপর যদি চাপ সৃষ্টি করা যায় তাহলে সরকার শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেবে। বিএনপি নেতারা মনে করছেন এই চাপের মধ্যে শুধু রাজনৈতিক আন্দোলন নয়, কূটনৈতিক অঙ্গনে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সঠিকভাবে জানানো এবং আন্তর্জাতিক জনমত গড়ে তোলার জন্য তারা গুরুত্ব দিচ্ছেন। কিন্তু বেগম খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার এই সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করেন। তিনি মনে করেন যে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে যদি বিদেশে না নেওয়া যায় তাহলে তার অবস্থা সংকটাপন্ন, আর এই কারণে তার বিদেশে যাওয়ার ব্যাপারটা রাজনৈতিক বাইরে রাখা উচিত। আর এই ক্ষেত্রে যে কোনো শর্তে বেগম জিয়াকে বিদেশে নেওয়ার পক্ষে তিনি অবস্থান নিয়েছেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছেন। শামীম ইস্কান্দার নিজে এবং কয়েক দফা সরকারের বিভিন্ন লোকজনের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যে কোনো শর্তে তিনি তার বোনকে বিদেশে নিয়ে যেতে চান বলেও আশ্বস্ত করেছেন। তবে সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার জন্য যদি সরকারকে অনুমতি দেওয়া হয় তাহলে সেখানে রাষ্ট্রপতির কাছে আবেদন করতে হবে। এই নিয়ে শামীম ইস্কান্দার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এবং বিএনপি যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকনের সঙ্গেও দেখা করেছেন বলে জানা গেছে। আজ ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বেগম খালেদা জিয়াকে কোনো এক সময় দেখা করতে যেতে পারেন বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছেন। বেগম খালেদা জিয়া এখন আগের অবস্থানে নেই, তিনি যে কোনো প্রকারে বিদেশে যেতে চান। তার সঙ্গে ঘনিষ্ঠরা বলছেন যে রাজনীতিতে তার এখন কোনো আগ্রহ নেই এবং তিনি নিজেও মনে করেন যে তার চিকিৎসাটাই উত্তম। তবে এটি আসলে কোনো রাজনৈতিক কৌশল নাকি সত্যিই সত্যি বেগম জিয়া অসুস্থ সেটি নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, বেগম খালেদা জিয়াকে যে অস্ত্রোপচার হয়েছে তাতে তার 1 থেকে 1.5 বছর স্থিতিশীল থাকার কথা। আর বেগম খালেদা জিয়ার যে বয়স এবং তার যে অন্যান্য শারীরিক অবস্থা, তাতে লিভার ট্রান্সপ্লান্ট করার মতো পরিস্থিতি তার নেই। লিভার ট্রান্সপ্লান্ট করার একটা বয়স লাগে, অন্যান্য রোগ শোক থেকেও মুক্ত থাকতে হয়। কিন্তু বেগম খালেদা জিয়া একাধিক রোগে আক্রান্ত, তার কিডনির অবস্থা ভালো না, আর হার্টের রিং পরানো হয়েছে, আর উচ্চ রক্তচাপ আছে, এছাড়াও তিনি ডায়াবেটিস ও আক্রান্ত। এরকম পরিস্থিতিকে একজন রোগীর লিভার ট্রান্সপ্লান্ট করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি একটি রাজনৈতিক বাহানা কিনা সেটি নিয়েও কেউ কেউ সংশয় প্রকাশ করেছেন। তবে শামীম ইস্কান্দার সরকারের কাছে বলেছেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তাতে তার উন্নত চিকিৎসা প্রয়োজন, সেটার জন্য তারা সিঙ্গাপুর, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা সৌদি আরবে যেতে চান। মামুনুলকে ঘিরে আবার সংঘবদ্ধ হবে ধর্মান্ধ মৌলবাদীরা। 3 বছরের বেশি সময় কারাগারে থাকার পর অবশেষে মুক্তি পেয়েছেন হেফাজত সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। আজ সকাল 10টায় গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত পান এই ধর্মান্ধ মৌলবাদী নেতা। মামুনুল হক হেফাজতের যুগ্ম মহাসচিব হওয়ার পরেই হেফাজত পাল্টে যেতে শুরু করে। উগ্র ভারত বিরোধিতা, সরকার বিরোধী অবস্থান এবং জঙ্গিবাদকে লালন করে মামুনুল হক সরকারের বিরুদ্ধে এক ধরনের অবস্থান গ্রহণ করতে শুরু করেন। তার কারণেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের 50 বছর পূর্তি অনুষ্ঠানে নানা রকম অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হয়। মামুনুল হক যুগ্ম মহাসচিব হওয়ার পর হেফাজতে উগ্রবাদী ধারা এবং সরকার বিরোধী একটি অবস্থানের দিকে নিয়ে যাওয়ার এক চেষ্টা করেন। আর এরকম একটি পরিস্থিতির মধ্যে দেশে নতুন করে উগ্র মৌলবাদের মেরুকরণ ঘটতে থাকে। এরকম বাস্তবতা 2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্স এক নারীর সঙ্গে মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় কর্মীরা রিসোর্সে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে উদ্ধার করে। রয়্যাল রিসোর্সের সেই ঘটনার পর একাধিক মামলা হয় এবং এই সমস্ত মামলার প্রেক্ষিতে মোহাম্মদপুরে জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে 18 এপ্রিল 2021 সালে তাকে গ্রেপ্তার করে। পরে 30 এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করা হয় এবং একই সাথে তার বিরুদ্ধে বিভিন্ন স্থানে রাষ্ট্রদ্রোহিতা সহ অর্ধশতাধিক মামলা দায়ের করা হয়। এই সমস্ত মামলায় দীর্ঘদিন কারাগারে থাকার পর অবশেষে আজ মুক্তি পেলেন এই বিতর্কিত সাবেক হেফাজত নেতা। মামুনুল হকের মুক্তির পর কতগুলো প্রশ্ন সামনে এসেছে। মামুনুল হকের একটি কর্মী বাহিনী রয়েছে, তার কিছু উগ্র জঙ্গিবাদী সমর্থক গোষ্ঠী রয়েছে। আজ যখন তিনি কারাগার থেকে মুক্ত পান তখনই দেখা যায় যে তার কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত ছিলেন, তার বিভিন্ন রকম স্লোগানও দিয়েছেন। এখন প্রশ্ন হলো, মুক্তির পর মামুনুল হক কি করবেন? কেউ কেউ মনে করেন যে মামুনুল হকের মুক্তি আপোষ সমঝোতার অংশ হিসেবে রয়েছে। মামুনুল হক এখন আগের মতো সরকার বিরোধী জঙ্গি বিরোধী অবস্থানে যাবেন না। কিন্তু যারা মামুনুল হকের রাজনৈতিক গতি প্রকৃতি সম্বন্ধে অবহিত আছেন তারা জানেন যে তিনি জামাতপন্থী এবং হেফাজত ইসলামীকে একটি উগ্র সরকার বিরোধী রাজনৈতিক সংগঠন হিসেবে বিকশিত করার জন্য তার একটি মহাপরিকল্পনা ছিল এবং সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি হেফাজত নেতৃত্বে দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু এই সময় তার কর্মকাণ্ড ছিল রাষ্ট্রবিরোধী এবং প্রতিহিংসামূলক, আর এই কারণে সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছিল। মামুনুল হকের মতো উগ্র ধর্মান্ধ ব্যক্তিরা কখনোই সরকারের পক্ষে শক্তি হতে পারে না। মামুনুল হক যদি সরকারের সঙ্গে সমঝোতা করেন সেটি তার বাঁচার কৌশল হিসেবে, কিন্তু তার রাজনৈতিক ধারাই হলো সাম্প্রতিক উগ্র ধর্মান্ধ।
এবং ভারত বিরোধী। আর এই কারণে মামুনুল হক মুক্তির পর হয়তো কিছু সময় নিবেন, কিন্তু আবার নতুন করে সংগঠিত হয়ে তিনি যে সরকারের বিরুদ্ধেই আবার ষড়যন্ত্র করবেন এ ব্যাপারে রাজনৈতিক অঙ্গনে কোনো রকম সংশয় নেই। জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে 18 এপ্রিল 2021 সালে তাকে গ্রেপ্তার করে। পরে 30 এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করা হয় এবং একই সাথে তার বিরুদ্ধে বিভিন্ন স্থানে রাষ্ট্রদ্রোহিতা সহ অর্ধশতাধিক মামলা দায়ের করা হয়। এই সমস্ত মামলায় দীর্ঘদিন কারাগারে থাকার পর অবশেষে আজ মুক্তি পেলেন এই বিতর্কিত সাবেক হেফাজত নেতা। মামুনুল হকের মুক্তির পর কতগুলো প্রশ্ন সামনে এসেছে। মামুনুল হকের একটি কর্মী বাহিনী রয়েছে, তার কিছু উগ্র জঙ্গিবাদী সমর্থক গোষ্ঠী রয়েছে। আজ যখন তিনি কারাগার থেকে মুক্ত পান তখনই দেখা যায় যে তার কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত ছিলেন, তার বিভিন্ন রকম স্লোগানও দিয়েছেন। এখন প্রশ্ন হলো, মুক্তির পর মামুনুল হক কি করবেন? কেউ কেউ মনে করেন যে মামুনুল হকের মুক্তি আপোষ সমঝোতার অংশ হিসেবে রয়েছে। মামুনুল হক এখন আগের মতো সরকার বিরোধী জঙ্গি বিরোধী অবস্থানে যাবেন না। কিন্তু যারা মামুনুল হকের রাজনৈতিক গতি প্রকৃতি সম্বন্ধে অবহিত আছেন তারা জানেন যে তিনি জামাতপন্থী এবং হেফাজত ইসলামীকে একটি উগ্র সরকার বিরোধী রাজনৈতিক সংগঠন হিসেবে বিকশিত করার জন্য তার একটি মহাপরিকল্পনা ছিল এবং সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি হেফাজত নেতৃত্বে দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু এই সময় তার কর্মকাণ্ড ছিল রাষ্ট্রবিরোধী এবং প্রতিহিংসামূলক, আর এই কারণে সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া হয়েছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।